শরীরে কোন রোগ থাকলে চোখে ছানি পড়ে? বন্ধুরা, সারা পৃথিবীর জানা অজানা সমস্ত প্রশ্নের উত্তর পেতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন। সঠিক উত্তর, শরীরে ডায়াবেটিস রোগ থাকলে চোখে দ্রুত ছানি পড়ে। খালি পেটে এক টুকরো আদা চিবিয়ে খেলে কি হয়? হ্যাঁ বন্ধুরা, খালি পেটে আদা পানি খেলে হজম শক্তি বাড়ে। এই কারণে এটি বদহজম, কোষ্ঠকাঠিন্য, পেটের ফোলাভাব, বমি, ডায়রিয়া এবং বমি বমি ভাব দূর করতেও খুব কার্যকর। তাছাড়া এটি খারাপ কোলেস্টেরল কমাতেও সাহায্য করে। তাল খাওয়ার পর কি খেলে মৃত্যু হয়? সঠিক উত্তর, তাল খাবার পর ভুলেও পেঁপে, করলা খাবেন না, বিরূপ প্রতিক্রিয়ার ফলে মৃত্যু পর্যন্ত হতে পারে। পরবর্তী প্রশ্ন, মানুষের কোন অঙ্গ মৃত্যুর পরেও বেঁচে থাকে? সঠিক উত্তর, মানুষের মৃত্যুর পরও বেঁচে থাকে কিডনি, লিভার ও কর্নিয়া। পরবর্তী প্রশ্ন, কাঁচা পেঁপের তরকারি খেলে কোন রোগ ভালো হয়? উত্তর, পেটের সমস্যা, হজমের সমস্যা, লিভারের যে কোনো রোগে দারুণ উপকারী হলো পেঁপে। ভিটামিন, খনিজ আর অ্যান্টিঅক্সিডেন্টের ভাণ্ডার হলো এই পেঁপে। নিয়মিত পেঁপে খেতে পারলে শরীরে পুষ্টির ঘাটতি মিটবে অনেকটাই। জানেন কি কোন ফুলের রস খেলে রক্তশূন্যতা দ্রুত কমে? হ্যাঁ বন্ধুরা, জবা ফুলের রস খেলে রক্তশূন্যতা দূর হয়। পরবর্তী প্রশ্ন, খালি পেটে কালো জিরা খেলে কোন রোগ সারে? উত্তর, খালি পেটে কালো জিরা খেলে শরীর থেকে খারাপ কোলেস্টেরলকে দ্রুত বের করে দেয়, ফলে শরীরে হার্ট অ্যাটাকের কোনো ভয় থাকে না। পরবর্তী প্রশ্ন, রাতে এসি চালিয়ে ঘুমালে কি ক্ষতি হয়? উত্তর, আপনি যদি এসি চালু রেখে ঘুমান তবে আপনি ডিহাইড্রেট হয়ে জেগে ওঠার সম্ভাবনা বেশি, কারণ এসি বাতাসকে শুষ্ক করে দেয়। গলা শুকিয়ে যাওয়া, মুখ, ফুসফুস এবং চোখেও শুষ্কতা দেখা দিতে পারে, ফলে শ্বাসযন্ত্রের সমস্যা দেখা দেবে পরবর্তীতে। কোন গাছের হাওয়া খেলে সুগার কমে? উত্তর, চিকিৎসকদের একটি সার্ভের রিপোর্টে বলা হয়েছে যে যদি আপনি নিম গাছের নিচে বসে হাওয়া খান তাহলে পূর্বের তুলনায় সুগার কিছুটা হলেও কমবে।
সাপের গায়ে কি দিলে সাপ দ্রুত পালিয়ে যায়? সঠিক উত্তর, সাপের গায়ে ফিনাইল দিলে সাপ দ্রুত পালিয়ে যায়। প্রস্রাব হলুদ হলে কি খাওয়া উচিত? সঠিক উত্তর, প্রস্রাব হলুদ হলে জল খাওয়া উচিত। জানেন কি কোন খাবার দেহকে বিষমুক্ত রাখে? সঠিক উত্তর, আদা, রসুন, লেবু এই ধরনের খাবারগুলো খেলে শরীরকে বিষমুক্ত রাখতে সাহায্য করে। ভারতের কোন গ্রামে সন্ধ্যার সময় মোবাইল ফোন ব্যবহার করা নিষিদ্ধ? সঠিক উত্তর, ভারতের মহারাষ্ট্রের কোলাপুর জেলার মনগাঁও নামের একটি গ্রামে সন্ধ্যা সাতটা থেকে সাড়ে আটটা পর্যন্ত মোবাইল ফোন ব্যবহার করা সম্পূর্ণ নিষিদ্ধ। জানেন কি ভয় পেলে আমাদের হাত পা কাঁপে কেন? সঠিক উত্তর, ভয় পেলে আমরা আমাদের শরীরের ভারসাম্য ও নিয়ন্ত্রণ হারিয়ে ফেলি, তাই আমাদের পা বা হাত কাঁপে। পরবর্তী প্রশ্ন, গায়ে কি মাখলে মশা কামড়ায় না? সঠিক উত্তর, গায়ে পেপারমিন্ট মাখলে মশা কামড়ায় না। মৃত্যুর ঠিক আগে মানুষ কি দেখে? হ্যাঁ বন্ধুরা, সম্প্রতি চিকিৎসক আজমল জামান একজন সাতাশি বছর মহিলার মরার পর ইলেকট্রো এনসেফ্যালোগ্রাফি পরীক্ষা করে দেখেন যে মানুষটির হৃদযন্ত্র বন্ধ হওয়ার তিরিশ সেকেন্ড আগে ও পরে ওই মানুষটির মন ছুটে গিয়েছিল অতীতের দিকে। আসলে মানুষের মগজের মধ্যে অনেকটা জুড়ে থাকে স্মৃতি, সেটাই ফিরে ফিরে আসে মৃত্যুর আগে। একটি সহজ প্রশ্ন আপনাদের জন্য, ভারতের দুধের বালতি বলা হয় কাকে? মধ্যপ্রদেশ, গুজরাট, রাজস্থান নাকি বিহার? বন্ধুরা, উত্তরটি পারলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। পরবর্তী প্রশ্ন, পৃথিবীর শেষ রাস্তা কোনটি? সঠিক উত্তর, ইউরোপের ই সিক্সটি নাইন হাইওয়ে হল পৃথিবীর শেষ রাস্তা, যেটি নরওয়েতে অবস্থিত। কোন ফল খেলে আমাদের শরীরের জয়েন্টের ব্যথা দূর হয়? সঠিক উত্তর, লাল চেরিতে থাকে অ্যান্থোসায়ানিক নামক যৌগ, যা শরীরের জয়েন্টের ব্যথা দূর করতে সাহায্য করে। বন্ধুরা, ভিডিওটিতে একটি কষ্ট করে লাইক দিয়ে দিবেন, কেননা আপনাদের এক একটি লাইক আমাদের মনকে উৎসাহ জাগিয়ে তোলে পরবর্তী ভিডিও তৈরি করার জন্য। ঘুমানোর আগে নাভিতে ঘি মাখলে কি হয়?
উত্তর, ঘুমানোর আগে নাভিতে ঘি মেখে ঘুমালে চোখের জ্যোতি বাড়ে এবং ত্বকের সৌন্দর্য বৃদ্ধি পায়। পরবর্তী প্রশ্ন, কোন শাক ফ্রিজে রেখে খেলে ক্যান্সার হয়? সঠিক উত্তর, পালং শাক ফ্রিজে রেখে খেলে ক্যান্সার হওয়ার ঝুঁকি বেড়ে যায়। জানেন কি পায়ের তলায় কি ঘষে ঘুমালে ঘুম খুব ভালো হয়? সঠিক উত্তর, রাতে ঘুমানোর আগে পায়ের তলায় পেঁয়াজ মিনিট পাঁচেক ঘষে তারপর ঘুমাতে গেলে রাতের ঘুমকে গভীর করে তুলবে। ছেলেদের ডান পায়ের তালু চুলকালে কি হয়? সঠিক উত্তর, ডান পা বা পায়ের তালু চুলকালে সমুদ্রশাস্ত্রে এটিকে শুভ সংকেত মনে করা হয়। শীঘ্র কোনো শুভ যাত্রায় যেতে পারেন আপনারা। এই যাত্রায় নিজের সমস্ত পরিকল্পনা পূরণ করতে পারবেন এই রাশির জাতকরা। পাশাপাশি আপনার কাজ সফল হবে। পরবর্তী প্রশ্ন, অন্ধকারে মানুষের শরীরের কোন অঙ্গটি দ্বিগুণ বড় হয়ে যায়? সঠিক উত্তর, প্রতিটি মানুষের শরীরের চোখের মণি অন্ধকারে দ্বিগুণ বড় হয়ে যায়। বন্ধুরা, ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে আমাদেরকে জানিও।